রাজশাহী কিন্তু টাকা পেয়ে গেছে। তাদের খেলার ধরন দেখে আমি নিশ্চিত যে তারা টাকা পেয়ে গেছে। টাকা পাওয়ার পরে শরীরের যে পাওয়ার, ব্যাটিংয়ের যে পাওয়ার, তা কিন্তু খেলায় দৃশ্যমান হয়েছে। ভাই, টাকা যদি পকেটে থাকে দেখবেন একটা রাজা রাজা ভাব, মনের মানে কি বলে, মনের অজান্তেই দেখবেন যে আপনাকে নিজের কাছে নিজে বড় মনে হচ্ছে। বিভিন্ন মানুষকে, অন্যান্য মানুষকে কোনো পাত্তাই দিবেন না। আপনি মার্কেটে যাবেন, এটা করবেন, ওইটা করবেন, সবকিছু সম্ভব টাকা থাকলে। রাজশাহী, <laughs> দুর্বল রাজশাহী কিন্তু টাকা পেয়ে দুর্বল রাজশাহী থেকে দুরন্ত রাজশাহী হয়ে গেছে। যে ম্যাচটা জিতলো আজকে, একেবারে দুরন্তভাবেই খেলেছে। আলোচনা করতে চাই এই বিষয়টা নিয়ে। সাদাকে সাদা, কালোকে কালো বলিব, সাদাকে কালো আর কালোকে সাদা বলিতে পারিব না। আইসক্রিম ব্যতীত কারো পা <laughs> চাটিতে পারিব না। Hello viewers, it's me RONYBRO, welcome to another new video. কথা বলবো দুরন্ত রাজশাহীকে নিয়ে। দুরন্ত রাজশাহী টাকা পায় নাই বেশ কিছুদিন, এবং এই টাকা না পাওয়া নিয়ে ফ্রাঞ্চাইজি যে মালিক তার সাথে দফায় দফায় মিটিং করেছে বিসিবি, বিসিবি সভাপতি। তবে তাদেরকে ধন্যবাদ দেওয়ার আগে বলতে চাই, এই ধরনের কর্মকাণ্ড পর্যন্ত যেতে হলো কেন? এর আগেই তো এদেরকে মানে টাইট দেওয়া দরকার ছিল যেন এই ধরনের কর্মকাণ্ড না করতে পারে। এনিওয়ে, শেষ পর্যন্ত বিসিবির হস্তক্ষেপে ক্রিকেটাররা টাকা পেয়েছে এবং ধন্যবাদ পাওনা কিন্তু বিসিবি সভাপতি ফারুক আহমেদ, তার হস্তক্ষেপে এই যে ওরা টাকা পেয়েছে। এবং টাকা পাওয়ার পরদিন মানে আজকে যে খেলাটা দেখালো, <laughs> এক কথায় পাওয়ার, ভাই টাকার গরম, টাকা যার কাছে আছে তার কাছে দুনিয়া সবকিছু তুচ্ছ মনে হয়। খেলা দেখার পর আমার কাছে এমনই মনে হলো। ভালো ব্যাটিং করেছে সবাই, মোটামুটি সবাই ভালো ব্যাট করেছে, কেউ হাফ সেঞ্চুরির দেখা পায় না, সেঞ্চুরির দেখা পায় না, তবে সবাই এভারেজে রান করেছে। এনামুল হক বিজয়, তার উপর একেবারে সবসময় কিন্তু অবিচার করা হয়। এনামুল হক বিজয় ন্যাশনাল টিমে খেলার জন্য ভাই অন্যতম দাবিদার আমার দৃষ্টিতে। বাংলাদেশে যে কজন ওপেনার ওয়ান ডাউন পর্যন্ত আছে তাদের মধ্যে আমার দৃষ্টিতে এনামুল হক বিজয় সবচাইতে পারফেক্ট, সব সাইডে খেলার মতো সামর্থ্য তার আছে। তার স্কিল কিন্তু অন্যান্য যারা খেলছে ন্যাশনাল টিমে তাদের তুলনায় অনেক অনেক বেশি ভালো, তার প্রমাণ কিন্তু সে দিয়ে যাচ্ছে বারবার এবং বিপিএলে তার পারফরমেন্স কিন্তু সেই কথাই বলে। আজকেও সে বিশ বলে বত্রিশ রান করেছে, এর মধ্যে ছিল দুইটা ছক্কা, তিনটা চারের মার। যথেষ্ট কনফিডেন্টলি সে ব্যাট করে, সে যখন ব্যাট করে আপনার চোখের শান্তি দেবে, যেমন চোখের শান্তি দেয় লিটন কুমার দাসের ব্যাটিং। বাট লিটন কুমার দাস কিছুদিন ফর্মে থাকে, কিছুদিন অফ ফর্মে থাকে, ম্যাক্সিমাম সময় সে অফ ফর্মে থাকে, যার কারণে ন্যাশনাল টিমে কিন্তু জায়গা হয় নাই। এনামুল হক বিজয় ন্যাশনাল টিমে খেলার মতো প্লেয়ার। যে এনিওয়ে, এই প্রসঙ্গটা নিয়ে কথা বলবো না, কথা বলবো পেমেন্ট সিস্টেম নিয়ে। বাংলাদেশ শেষ পর্যন্ত যেই পেমেন্টের প্রবলেমে, বাংলাদেশ না সরি রাজশাহী পেমেন্টের প্রবলেম নিয়ে তারা আপনার প্র্যাকটিস সেশন বয়কট করছে, তারপরে খেলা বয়কট করবে, এই ধরনের একটা আলোচনা চলছিল। রাতের মধ্যে কিন্তু রাজশাহীর মালিক সেই আলোচনার কবর দিয়েছে, ইতি টেনেছে, কারণ প্লেয়ারদেরকে তাদের পাওনা মিটিয়ে দিয়েছে, হয়তো কিছু কম দিয়েছে, বাট তিনি কমিটমেন্ট রেখেছে। যে আশঙ্কাটা হয়েছিল বিপিএল এর মাঝখানে এসে যে হয়তো বিপিএল খেলাই হবে না, বিপিএল ম্যাচে কলঙ্কিত অধ্যায় রচিত হবে, তা থেকে কিন্তু বিপিএল রক্ষা পেল। তবে কথা কিন্তু শেষ হয়ে যায়নি, কথা কিন্তু এখানে রয়েই যায়, কারণ এই পর্যায়ে আসলো কেন, এই নিউজগুলো হলো কেন, নিউজগুলো হইতে দেওয়া হলো কেন? রাজশাহীর মালিক তো মালিকের তো উচিত ছিল এই সংবাদগুলো ছড়ানোর আগেই তাদের পাওনা পরিশোধ করা। বিসিবিকে আরো কঠোর হতে হবে যে এই পর্যায় পর্যন্ত তোমরা আনলা কেন, আমার হস্তক্ষেপ কেন লাগলো, এই জিনিসটা বুঝিয়ে বলা যে নেক্সট টাইম কোনো দল যদি এই ধরনের কাজ করো তাহলে তাদের বিরুদ্ধে বিসিবি কঠোর অবস্থানে যাবে। এটা ক্লিয়ার কাট একটা মেসেজ প্রতিটা ফ্র্যাঞ্চাইজিকে দিয়ে দেওয়া উচিত আমার কাছে মনে হয়। সবশেষে রাজশাহীর কংগ্রেচুলেশন যে টাকা পাওয়ার পর ম্যাচ জিতেছে।